আমি বলি, না, এটা হতে পারে না। আমি সম্ভবত ঘন্টাখানি আগে দেখে আসি, সে ঘরে বসা মোবাইল টিপতেছে। কয়, না, আমি সঠিক দেখছি। তারপর আমার বিশ্বাস হয় না। তারপর আমি বাড়িতে কাছে ছিলাম, বাড়িতে গেলাম, দেখলাম যে আমার ছেলে ঘরে নাই। তখন আমার মাথা আরও নষ্ট হয়ে গেছে। আমি ওই ড্রাইভারকে নিয়ে সাথে সাথে জেলা হাসপাতালে গেলাম। দুঃখের বিষয়, আমাদের ডাক্তাররা একটা রুগীকেও ধরছে না। এই যে রুগী নিয়ে যাচ্ছে, কোনো একটা রুগীকে তারা একটু সেবা দিচ্ছে না। সবাই হাই হুতাশ করছে, ছাত্ররা রাগে ভাঙচুর করার চেষ্টা করছে। আমি পাগলের মতন ড্রাইভার নিয়ে আমি পুরা হাসপাতাল খুঁজলাম, আমার ছেলেকে আমি খুঁজে পাই নাই। তারপরে আবার ফিরে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে সন্ধান করে জানতে পারলাম যে চক্ষু হাসপাতালে আছে। আবার গেলাম চক্ষু হাসপাতালে। চক্ষু হাসপাতালে কাছাকাছি যাওয়ার পর জানতে পারলাম যে ইউএমসি চক্ষু হাসপাতালে নিয়ে গেছে। আবার গেলাম ইউএমসি চক্ষু হাসপাতাল, যাইয়া ওই জায়গায় আমার ছেলেকে পাইলাম আহত অবস্থায়। আরও অনেকের মায়ের ছেলে ওই জায়গায়, অনেকের অনেক গুলি লাগছে, এরা নিয়ে গেছে, কিন্তু কোনো ডাক্তার নাই, কোনো চিকিৎসা নাই। সবাই হাই হুতাশ করতেছে, কেউ চিকিৎসা করতেছে না। অনেক চিকিৎসার, অনেক রিকোয়েস্টের পরেও কোনো কাজ হইতেছে না। তখন ঢাকা নেওয়ার জন্য চেষ্টা করতেছি, অ্যাম্বুলেন্স খুঁজতেছি, কোনো অ্যাম্বুলেন্সের সন্ধান পাইতেছি না। মানে প্রথম ধাক্কায় অ্যাম্বুলেন্স যা আছে সব চলে গেছে ঢাকায়, কিন্তু এখন কোনো অ্যাম্বুলেন্সও নাই। তো অ্যাম্বুলেন্সের অপেক্ষা করতে করতে তারপর অ্যাম্বুলেন্স পাইতেছি না। তারপরে অনেক রিকোয়েস্টের পরে ঘন্টা দুয়েক পরে ডাক্তার দেখলো, এক ডাক্তার আসলো। আসার পরে আমরা বললাম যে আচ্ছা, টাকা পয়সার ব্যবস্থা যেভাবে হোক আমরা করবো, আপনি আমার ছেলের চিকিৎসাটা করুন, দেখুন। তারপর উনি দেখার পরে বলল যে এটা আমাদের দ্বারা সম্ভব না, এটা আপনারা ঢাকা নিয়ে যান। তারপরে অ্যাম্বুলেন্সের অপেক্ষা করতে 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 সেই অ্যাম্বুলেন্স রাত্রে 9:30টায় আসলো। আসার পরে অ্যাম্বুলেন্সে ঢাকা নিয়ে গেলাম। ঢাকা নেওয়ার পরে হাসপাতালে ভর্তি করলো, কিন্তু কোনো চিকিৎসা দিল না। খালি কোনো রকমে চোখের একটুখানি এই আপনার মনে হয় যে ডেটল দিয়ে একটু পরিষ্কার করে রাখলো, হাসপাতালে ভর্তি দিল। তা কোনো ডাক্তার কোনো চিকিৎসা দেয় না। পরের দিন যারা নাকি এই শিক্ষক ছাত্র যারা শিখে হাসপাতালে, তারা তার চোখ থেকে একটা গুলি বাহির করিয়া রেখে দিছে পরের দিন সকালে। তারপরে বিকালবেলা আবার পরীক্ষা কইরা বলছে যে আচ্ছা, এখন বাড়িতে নিয়ে যান। তো বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আবার এক সপ্তাহ পরে আবার গেলাম। আবার যাওয়ার পরে আবার এরা পরীক্ষা নিরীক্ষা কইরা বললো যে এখন আবার নিয়ে যান। আবার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আবার এক সপ্তাহ পরে গেলাম। যাওয়ার পরে বললো যে আবার আরেকটি অপারেশন করতে হবে, তার চোখের ভিতরে গুলি আরেকটা রয়ে গেছে।
তা বললো যে এখন সিট নাই, চলে যান। তারপরে আবার চলে আসছি। আসার পরে আবার এক সপ্তাহ পরে যাওয়ার পরে তারা সিট দিছে, কিন্তু চিকিৎসা করতেছে না। তা এক সপ্তাহ টাইম দিছে। তো এক সপ্তাহ ওই জায়গার মাঝে এই ছোটো বাচ্চা গেছে সাথে, এখন তার মা গেছে, আমার বড় মেয়ে গেছে, ওই জায়গায় থাকাও কষ্টকর। তারপরে তাদেরকে বললাম যে আচ্ছা, একজন ছেলে মানুষ, তারা রাইখা চলে আসো। তারা চলে আসলো। আসার পরে আপনার 2 দিন না 3 দিন পর ছাত্ররা গেল, সাংবাদিক গেল। যাওয়ার পরে তার পাশে যাইয়া পাইলো কি, ওই নানান কথা জিজ্ঞাসা করছে। তা জিজ্ঞাসা করার পরে তো সে বললো যে আমি তো এক মাস যাবত এই হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু কোনো চিকিৎসা দিতেছে না আর সেবা যত্ন করতেছে না। তার পাশে একটা সকালবেলা নাস্তা দিছে, নাস্তার মাঝে ডিমটা পড়ছে খারাপ, ওইটা খায় নাই, রেখে দিছে। তা তারা বললো যে ডিমটা খাও না কেন? বলছে এটা ভালো না। তারাও চেক করে দেখলো ভালো না। আচ্ছা, এই ব্যাপারে তারা ছাত্ররা ডাক্তারদেরকে কিছু গালমন্দ হয়তো করছে, করাতে তা তারা চলে গেছে। চলে যাওয়ার পরে তো এখন নার্সেরা তার উপরে ক্ষিপ্ত। তখন নার্সেরা বলতেছে, তোমার জন্য আমাদের স্যারেরা অপমানিত হয়েছে, তুমি তাদেরকে অপমান করছো, এখন যদি আমরা তোমার চিকিৎসা না করি তুমি কি করবা? যদি তোমার চোখটা নষ্ট করে দেই তুমি কি করবা? এই কথা যখন বলছে, বলার পরে তারা চলে গেছে, ছাত্ররা চলে গেছে। তখন নার্সেরা বলার পরে আমার ছেলে বাড়িতে তার মাকে ফোন দিল যে মা, এই ঘটনা। তার মা তো এই কথা শুনে পাগল হয়ে গেল, বললো যে না, আমি এখন যাবো, আমার ছেলের যদি চোখ নষ্ট করে দেয়। আমি বললাম যে না, যেহেতু এরা এক সপ্তাহ টাইম দিছে, এখন তো আর চিকিৎসা করতেছে না, এখন ওষুধ টষুধ দিতেছে, তা তুমি এখন তাড়াহুড়া করে গেলে তো আর এটা ইয়ে হবে না। তার মা মানতে রাজি না। তারপরে পরদিন সকালবেলা তার মা তার বড় বোনকে সাথে নিয়ে যাওয়ার কথা, ও তার বড় বোনকে সাথে না নিয়ে একাই চলে গেছে। তা যাওয়ার পরে ওই জায়গায় দেখলো যে না, এখন হাসপাতালে সবারই সেবা যত্ন করতেছে, ভালো খাবার টাবার দিতেছে, কিন্তু ওই যে আপনার সরকারি লোকজন বা যারা যাইয়া ফল টল নিয়ে দেয়, ওই ফলগুলি সবাই ঠিক মতনই পায়, সব যত্ন পাইতেছে, কিন্তু আমার ছেলে পায় না। ওই নার্সেরা তার প্রতি বিরক্ত, যার জন্য নার্সেরা নিয়ে খাইয়া ফেলা এটা। তো হ্যাঁ, আমার ছেলে বলে সমস্যা নাই, আমার একটা কথার কারণে যখন পুরো হাসপাতালে সবাই সেবা পাইতেছে, আমি এতই খুশি, আমারটা না হয় আমি না পাইলাম। আলহামদুলিল্লাহ, আমার ছেলের কথায় আমিও সন্তুষ্ট। এখন তারা এক সপ্তাহ পরে চিকিৎসা করলো, চিকিৎসা করায় অপারেশন করলো, অপারেশন করে ভিতরে চোখের ভিতর থেকে রক্ত বা অন্যান্য তারা কি কি চিকিৎসা করে বললো যে একটা রগ ছিঁড়া গেছে, একটা রগ বাঁকা হইয়া গেছে, কর্নিয়ারের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওইটা ঠিক করে দিছে, কিন্তু ভিতরে গুলিটা বাহির করে নাই, আবার এইভাবে দিয়া তারা পাঠায় দিছে।